নমস্কার, আমার চ্যানেলে আরও একবার আপনাদেরকে welcome করছি। আজকে আমি যেই টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে পালমোনারি ভ্যালভ রিপ্লেসমেন্ট। সব থাকতে পালমোনারি ভ্যালভ কেন, এটা মনে হচ্ছে তো? congenital heart disease অর্থাৎ জন্মগত হার্ট ডিজিজের ক্ষেত্রে রাইট ভেন্ট্রিকুলার ইনভলভমেন্ট খুব কমন এবং এরকম অনেক হার্টের প্রবলেম হয় জন্মগতভাবে বাচ্চাদের মধ্যে, যেখানে রাইট ভেন্ট্রিকুলার আউটফ্লো ট্র্যাক্ট অর্থাৎ রাইট ভেন্ট্রিকুলার বেরোনোর রাস্তাটা সার্জিক্যালি রিকনস্ট্রাক্ট করতে হয়, অর্থাৎ কিছু সার্জারির মাধ্যমে সেই জায়গাটাকে আমাদেরকে নতুনভাবে তৈরি করতে হয়। যেই বাচ্চার right ventricular outflow tract reconstruction করা হয়েছে হয়তো এক বছর বা দু বছর বয়সে, তারা যখন বড় হচ্ছে, তাদের যখন দশ বছর বা বারো বছর বয়স হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে রাইট ভেন্ট্রিকুলার আউটফ্লো ট্র্যাক্টে কিছু এমন পরিস্থিতির তৈরি হচ্ছে যার জন্য আমাদের ওখানে একটা ভালভ বসানোর প্রয়োজন পড়ছে। এখন হার্টের মধ্যে ভালভ বসানো আমরা জানি ট্র্যাডিশনালি এটা ওপেন হার্ট অপারেশনের মাধ্যমে করা হয়ে থাকে। ওপেন হার্টের মাধ্যমে আমরা জেনারেলি স্টিলের ভালভ বসিয়ে থাকি হার্টের মধ্যে। এখন নিউয়ার টেকনোলজির মাধ্যমে আমরা যেটা করতে পারছি সেটা হচ্ছে পারকিউটেনিয়াস পালমোনারি ভালভ ইমপ্লান্টেশন, অর্থাৎ কিনা আমরা ওপেন হার্ট সার্জারি ছাড়াই শরীরের মধ্যে রাইট ভেন্ট্রিকুলের বেরোনোর মুখটাতে, রাইট ভেন্ট্রিকুলের আউটফ্লো ট্র্যাক্টে পালমোনারি ভালভ বসাতে পারছি। এবং এই পালমোনারি ভালভটা টিস্যু প্রস্থেটিক ভালভ, অর্থাৎ এখানে কোনো স্টিল বা মেটালিক জিনিস ইউজ করা হয় না। এবং এটা আমরা অ্যাঞ্জিওগ্রাফিক টেকনিকে যেভাবে হার্টের হোল ক্লোজ করা হয়, যেভাবে ভালভের বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয় বা স্টেন্ট বসানো হয়, ঠিক সেইভাবে পায়ের শিরার মধ্যে দিয়ে ক্যাথেটার নিয়ে গিয়ে রাইট ভেন্ট্রিকুলার মুখে আমরা পালমোনারি ভালভটা বসাই। এটার ফলে যেই লাভ হয়, যেটা লাভ হয় সেটা হচ্ছে পালমোনারি ভালভের যে সমস্যা, অর্থাৎ সেখানে ব্লক হতে পারে বা লিক হতে পারে, সেগুলো আমরা পারকিউটেনিয়াস টেকনিকের মধ্যেই সেটাকে আমরা ডিল করতে পারি এবং সেটা ট্রিটমেন্ট করতে পারি। এর ডেফিনিট অ্যাডভান্টেজ হচ্ছে রাইট ভেন্ট্রিকল তার ফাংশন ফিরে পায়, রাইট ভেন্ট্রিকলের ডিসফাংশন প্রিভেন্ট করতে পারি এবং একটা ডেফিনিট মেজর ওপেন হার্ট অপারেশনের হাত থেকে আমরা পেশেন্টটাকে সেভ করতে পারি। অর্থাৎ কোনো ওপেন হার্ট অপারেশন ছাড়াই আজকালকার দিনে ট্রান্স ক্যাথেটার টেকনোলজির মাধ্যমে পালমোনারি ভ্যালভ রিপ্লেসমেন্ট সম্ভব। পালমোনারি ভ্যালভ রিপ্লেসমেন্টের পরে আমরা জেনারেলি এই যাদের হলো পালমোনারি ভ্যালভ রিপ্লেসমেন্ট তাদেরকে কিছুদিন ওষুধ খেতে বলি এবং তারপর তার ওষুধও বন্ধ হয়ে যায়। এই অপারেশনের পর কিন্তু পেশেন্ট সম্পূর্ণ খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিটলি নর্মাল লাইফে ফিরে যেতে পারে এবং তার সেকেন্ড টাইম অপারেশনের দরকার হয় না। কখনো কখনো এটা দেখা যায় যে পারকিউটেনিয়াস পালমোনারি ভালভ যদি খুব অল্প বয়সে বসানো হয়, অর্থাৎ যদি পনেরো বছর বা কুড়ি বছর বয়সে ভালভ বসাতে হয়, তাহলে আবার একটা সেকেন্ড ভালভ রিপ্লেসমেন্টের প্রশ্ন থেকে যায়, প্রয়োজন পড়তে পারে, কিন্তু সেটা জেনারেলি আরও পনেরো বা কুড়ি বছর বয়সের পরে, এবং সেটাও পারকিউটেনিয়াস টেকনিকে সম্ভব। পারকিউটেনিয়াস পালমোনারি ভালভ রিপ্লেসমেন্ট নিঃসন্দেহে পেডিয়াট্রিক কার্ডিওলজিতে একটা যুগান্তকারী ঘটনা। যেসব বাচ্চাদের ছোট বয়সে, অর্থাৎ এক বছর বা দু বছর বয়সে টেট্রালজি অফ ফ্যালো অপারেশন হয়েছে বা এমন কোনো অপারেশন হয়েছে যাতে রাইট ভেন্ট্রিকুলার আউটফ্লো ট্র্যাক্টে অপারেশন লেগেছে, তারাই পারকিউটেনিয়াস পালমোনারি ভালভের ক্যান্ডিডেট হতে পারে এবং ওপেন অপারেশনের ওপেন অপারেশন ছাড়াই আমরা পালমোনারি ভালভ রিপ্লেস করতে পারি। আশা করি এই ব্রিফ ডিসকাশনটা আপনাদের ভালো লাগবে। যদি এই রিলেটেড টপিকে আপনাদের আরও কিছু কোয়েরি থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোর অ্যান্সার দিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।